তো গাইজ, এটা হচ্ছে DJI Mic Mini। আজকে আমরা আনবক্সিং করব। সাউন্ডটা খুবই সুন্দর লাগবে আশা করি। ফলাই দিলাম। এই বিসমিল্লাহ বলে স্টিকার আছে। ওয়াও ওয়াও, লুকস প্রিমিয়াম। ইচ্ছা করতেছে না। ওকে, ওয়াও, ভাই রে ভাই, ঠিক আছে। এটা কি শিল্ড আছে, ডেড ক্যাট যেটা আমরা বলি। এই হচ্ছে DJI Mic Mini charging facility সহ বক্স আছে। তো type C to 3.5 to 3.5 হচ্ছে টাইপ সি টু USB-A। হ্যাঁ, চল নিয়ে আসি। তো সুন্দর জিনিসটা, এই যে পেয়ে গেলাম আমরা। প্রেস টু আনলক, এটা প্রেস করব, পুশ করে খুলে গেল। ইয়েস, মধ্যে হচ্ছে কি কি আমরা পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন দুইটা ট্রান্সমিটার, জোস দুটো ট্রান্সমিটার পেলাম। ম্যাগনেটটা এত টাইট, ওয়াও, উফ, ভাবিনি এত টাইট। ক্লিপ ইউজ করা যাবে, ম্যাগনেট ইউজ করতে পারবেন। ওকে, আমরা রেখে দিই এটার মধ্যে। এটা হচ্ছে রিসিভার। সমস্যাটা হচ্ছে রিসিভারখানা বিশাল বড়, এখানে আপনার গেইন বাড়ানো কমানোর জন্য ব্যবস্থা রাখা আছে। এটা কি? এটা হচ্ছে আমরা যখন টাইপ সি পোর্টটা লাগাবো, এটার সাথে অ্যাটাচ করব সেটার জন্য টাইপ সি, এটাও ভিতরে। গুড। এই আমরা এখন হয়ে গেল। তো এটা আমরা টেস্ট করে দেখতে পারি যে কিরকম, ট্রাই করে দেখি। সমস্যা হচ্ছে এটা অনেক বড়। তো আমরা এটা একটু প্রেস করি। এই 2 নম্বর মাইকটা কানেক্ট হচ্ছে, এটা 2 নম্বর দেখা যাচ্ছে, দুইটা অন হয়েছে, এটা অন হয়েছে। ঠিক আছে। হ্যালো হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন রেকর্ড হচ্ছে পিছন থেকে।
এখানে দিলাম, ওকে, তার মানে এটা সুন্দরভাবে কাজ করছে। Thank you all unboxing দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye.
ও, আমি মাইক্রোফোনে কথা বলছি। এই যে মাইক্রোফোনটা এখানে রাখা আছে, DJI Mic Mini। আর ডিরেক্ট ব্লুটুথে অন করে নর্মাল মোডে কথা বলছি। প্রো ভিডিও মোডে Samsung Galaxy S23 Ultra এটা দিয়ে রেকর্ড করছি। তো আশা করি রেকর্ডিংটা ভালো হওয়ার কথা। আর নয়েজ তো থাকবেই, কারণ এখানে আলাদা কোনো অপশন নেই। তারপর আমি একটু দেখি যে গেইনটা কমায় কিছু করা যায় কিনা। গেইনটা কমাই দিলাম, একটু মনে হচ্ছে নয়েজটা কম নিচ্ছে। আশা করি আপনারা শুনতে পাচ্ছেন আমার কথা। -12 থেকে এবার 0-তে নিয়ে আসলাম, এটা হচ্ছে নর্মাল। আমি গেইনটা যদি আরও বাড়িয়ে দিই তো পাশাপাশি নয়েজ আরও বেশি শোনা যাচ্ছে। +12 করলাম, এই হচ্ছে +12, আশেপাশে শব্দগুলো শুনতে পাচ্ছেন। আর এই হচ্ছে -12, খুবই কম নয়েজ শো করছে।
এটা রেকর্ডিং আর হইতেছে না, এটা ব্লুটুথ দিয়ে কানেকশন নিতেছে না। তোমার ওই ইয়ে করা লাগবে, প্রো ভিডিও মোডেই করা লাগবে অটো দিয়া, ঠিক আছে।
এবার রিসিভার অন করে ব্লুটুথ মাইক্রোফোন দিয়ে কথা বলছি। এই যে মাইক্রোফোনটা, এবার রিসিভারের গেইনটা বাড়াই দিচ্ছি 6, কিছু শোনা যাচ্ছে আগের চেয়ে বেশি। এবার মানে আরও গেইন বেড়ে যাচ্ছে। ওকে, আমরা আবার 0 থেকে -12-এ যাই, -12, এখানে অনেক কম শোনা যাচ্ছে। তার মানে এখানে নয়েজ কম, ভয়েস ভলিউমও কম। তো আমি এখন নয়েজ ক্যান্সেলেশন মোডে রেকর্ড করতেছি, জানি না কীরকম শোনা যাচ্ছে, বাইরে এসি শব্দ ছিল। আর এই যে মাইকটা এখানে রেখেছি নিচে, তো আশা করি ভালোই শোনার কথা। আমি এখন নয়েজ ক্যান্সেলেশন মোডটা অফ করে দিচ্ছি। এটা ইয়েলো কালার চেঞ্জ হয় যদি ক্লিক করি পাওয়ার বাটনটা, এই যে জানি না আশেপাশে সেই শব্দ কীরকম শোনা যাচ্ছে, বাট এখন নয়েজ ক্যান্সেলেশন মোড অফ আছে। Thanks. এবার হচ্ছে প্রো ভিডিও মোডে ব্লুটুথ রিসিভার সহ কানেক্ট করলাম। এবার আমরা করব গেইনটা বাড়াই দেব হচ্ছে রিসিভারের, এবং প্রো ভিডিও মোডে অলরেডি রিসিভার -12 পর্যন্ত নেওয়া যায়, সেটা আমি -12 পর্যন্ত নিলাম। তো এই হচ্ছে -12 প্রো ভিডিও মোডের এবং রিসিভারের +12। আবার আমরা জিরোতে নিয়ে আসি দুইটাই। এবার রিসিভারের -12 রাখি এবং প্রো ভিডিও মোডের +12-এ যাই, দেখি কি এরকম আপডেট আসে। এ হচ্ছে ভিডিও অবস্থা, আর সাউন্ডের অবস্থা এখন এরকম। আর এরপরে আমরা আবার দুইটাই জিরোতে নিয়ে আসি। আশা করি শোনা যাচ্ছে। Thanks. Strong noise cancellation মোডে DJI Mimo app থেকে আপডেট করে এখন কথা বলছি। মাইক্রোফোন দেখতে পাচ্ছেন এই জায়গাটা আছে, এই যে নয়েজ ক্যান্সেলেশন মোডের হলুদ বাতি জ্বলতেছে। তো আনওয়ান্টেড অনেক সাউন্ড এটা অফ হয়ে যাবে। দেখা যাক কীরকম রেকর্ডিং হয়।
হ্যালো, শোনা যাচ্ছে কিনা আমি বুঝতে পারতেছি না। হ্যালো, হ্যাঁ, আমার কথা শোনা যাচ্ছে? Microphone testing 1 2 3। রাখলে সবচেয়ে ভালো শোনা যেত, বাট এখন শোনা যাচ্ছে কিনা আমি ঠিক বুঝতে পারতেছি না। ওটা ভালো শোনাই যাবে, পরে আমি চেক করে দেখবো। Thanks, take care. Voice command ভালো মতন কাজ করতেছে, তার মানে মাইক্রোফোন কাজ করতেছে, খুবই অল্প সাউন্ডে কথা বলতেছে। Thanks. Stop recording, stop recording.
Record করতেছি দিয়া গিম্বল থেকে, আমার ট্র্যাক করতেছে, দেখি আমি কত ট্র্যাক করতে পারো তুমি। হ্যাঁ, তো DJI মাইকের ব্যাপারে যেটা বলতেছিলাম, আমার কিন্তু রেকর্ডিং চলতেছে এখান দিয়ে, ঠিক আছে।